প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে, উনি যে মসজিদে নববীর মিম্বরে খুতবা দিতেন, এই আলোচনা সবাই জানেন। যে আলোচনাকে কেন্দ্র করে উস্তুনে হান্নানা এর আলোচনা, এটার কাহিনী চলে আসছে। উস্তুন মানে পিলার, খুঁটি, আর হান্নানা হচ্ছে যেটা ক্রন্দন করেছে। মসজিদে নববীর শুরুর দিকে মিম্বর হওয়ার আগে এমন একটি খুঁটি ছিল, যেই খুঁটির মধ্যে, যেই খুঁটি মসজিদে নববীতে ক্রন্দন করেছে, একটা খুঁটি ক্রন্দন করেছে। এই যে আমাদের মসজিদে আমরা পিলার দেখতে পাচ্ছি, এই পিলার যদি কাদা আরম্ভ করে, আর এই কাদার আওয়াজ যদি এই মসজিদের মধ্যে যারা আসে সবাই শুনতে পায়, আমাদের কাছে কেমন মনে হবে? এটা একটি অলৌকিক বিষয় ছাড়া অন্য কিছু না। কারণ এদের তো প্রাণ নাই, এদের জীবন নাই। খেজুর গাছের একটি অংশ ওটাকে কাটা হয়েছে, ওটার জীবন শেষ যখন খেজুর গাছ থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। এই অংশ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরহে, ভালোবাসায়, প্রেমে এই অংশ কেঁদেছে। এজন্য এটার নাম হয়ে গেছে আমাদের সমাজের মধ্যে উস্তুন হান্নানা। উস্তুন মানে পিলার, হান্নানা হচ্ছে যেটা কাঁদে, যেটা বাচ্চার মতো কেঁদেছে, ছোট্ট সন্তানের মতো কেঁদেছে। আর এটার কাদার আওয়াজ মসজিদে যারা ছিল সবাই শুনেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি মিম্বর থেকে নেমে তাকে আমার কোলে জড়িয়ে না ধরতাম, লাহান্না ইয়াউমাল কিয়ামাতি, তাহলে এই খুঁটিটি কিয়ামত পর্যন্ত কাঁদতে থাকতো, আর এখানে যারা আসতো সবাই তার কাদার আওয়াজ শুনতে পেত। আর কাদার একমাত্র কারণ হতো যে আমার বিরহে, আমার ভালোবাসায় সে কাঁদছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দেখেন সহিহ বুখারীর মধ্যে 3584 নম্বর হাদিসে পাকে বিষয়টিকে কত সুন্দর করে তুলে ধরছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খুঁটির মধ্যে খুতবা দিচ্ছেন, এমন সময় ইমরাতুম মিনাল আনসার, আনসার গোত্রের এক মহিলা, সাহাবায়ে কেরামদের দুটি ভাগ, একটা হচ্ছে মুহাজির, আরেক ভাগ হচ্ছে আনসার। যারা মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারায় এসেছে, অথবা মক্কা শরীফ থেকে অন্যান্য দেশে হিজরত করেছে, দেশ ত্যাগ করেছে ইসলামের খাতিরে, তাদেরকে বলা হয় মুহাজির, যারা ত্যাগ করেছেন। আর আনসার হচ্ছে আমার বাড়িতে আসলো, আমি তাদেরকে আশ্রয় দিলাম, আমি সাহায্যকারী হয়ে গেলাম। আর আরবিতে সাহায্যকারীকে বলা হয় আনসার। এজন্য আমাদের যে বিভিন্ন ফোর্স আছে বা বিভিন্ন বাহিনী আছে, এর মধ্যে আনসার বাহিনী আছে, ওনারা সেবামূলক কাজ করেন, মানুষের সহযোগিতা করেন, আনসার ফোর্স যাদেরকে বলা হয়। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আনসার মদিনা মুনাওয়ারাতে যখন আসলেন, তারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরামদেরকে সহায়তা করেছেন, এই জন্য ওনাদেরকে আনসার বলা হয়। তো আনসারদের মধ্য থেকে একজন মহিলা প্রস্তাব করলেন, ইয়া রাসূলুল্লাহ আলা নাজআলু লাকা মিনবারান, ইয়া রাসূলুল্লাহ আমরা কি আপনার জন্য একটা মিম্বর বানাবো না? এই যে দেখেন, যখন খুতবা দেওয়া হয় আমরা তো অনেক সংক্ষেপ করি খুতবা, এটার কারণ কি? কারণ খুতবার আলোচনাটা আমরা বাংলাতে আগে অনেক লম্বা করে বুঝিয়ে দেই, আরবি আলোচনা আপনারা বুঝবেন না, যার কারণে আমরা খুতবা সংক্ষেপ করি। এই সংক্ষিপ্ত আলোচনাটাকে এখানে আমরা বড় করি। এখন প্রশ্ন করবেন, তাহলে আরবিতে খুতবা দেওয়ার দরকার কি? যেমনটা কোনো কোনো জায়গায় চালু হয়ে গেছে, আরবি খুতবা বন্ধ করে দেওয়া হয়েছে, এটা উচিত হয় নাই। কারণ আরবিতে খুতবা দিতে হবে, এটা হচ্ছে সুন্নতে মুতাওয়ারিসা মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল আন, রহমাতুল লিল আলামিন থেকে আরম্ভ করে এখন পর্যন্ত এটা সুন্নাহ হয়ে গেছে। আজ পর্যন্ত যত লক্ষ কোটি খতিব মসজিদের মিম্বরে খুতবা দিয়েছেন, আরবি ভাষা ছাড়া তারা খুতবা দেন নাই। খুতবার মূল ভাষা হবে আরবি, এটা বড় হোক ছোট হোক সেটা ভিন্ন বিষয়। এখন দেশ অনুযায়ী ওই আলোচনাটাকে তারা পরে বুঝিয়ে দিবেন অথবা আগে বুঝিয়ে দিবেন যারা আরবি ভাষা বুঝে না। রহমাতুল্লিল আলামিন জীবনে কোনোদিন অন্য ভাষায় খুতবা দেন নাই। ওনার সাহাবায়ে কেরাম বিভিন্ন দেশের ছিলেন, আরবি ভাষা ছাড়া অন্য ভাষায় খুতবা দেওয়া হয় নাই। যে সকল দেশে আরবি ভাষা নাই ওই সকল দেশে জুমা হয়েছে, আরবি ভাষা ছাড়া অন্য ভাষায় খুতবা ছিল না। এজন্য এটা সুন্নতে মুতাওয়ারিসা। আমরা তো বুঝি না, ইমাম সাহেব যখন নামাজে কেরাত পড়ে আমরা তো কোরআনে কারীমের অর্থ বুঝি না, তাহলে কেন আমরা ইমাম সাহেবকে বলছি না আপনি কোরআনে কারীমের আরবিতে পড়া বাদ দেন, এটা বাংলাতে তর্জমা পড়া আরম্ভ করেন? এটা আপনি বললে কি আপনার নামাজ হবে নাকি? নামাজ হওয়ার সুযোগ আছে? নাই। আমরা অনেক দোয়া দিয়ে পড়ি, কিন্তু আমরা দোয়া দিয়ে অর্থ বুঝি না, তার মানে আমরা দোয়া দিয়ে বাদ দিয়ে দিব নাকি? আগামীকাল থেকে আমরা কি বাংলাতে পড়বো? না, সব জায়গায় একই সিস্টেম, যেটা যেভাবে আসছে ওটাকে এইভাবে রাখতে হবে। বিভিন্ন যুক্তি দাঁড় করিয়ে 1500 বছরের একটা সুন্নাহকে পরিবর্তন করার দুঃসাহসিকতা করার কোনো মানে হতে পারে না। যাই হোক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা আরব দেশে খুতবা দেন, যেহেতু তাদের দুইটার দরকার হয় না, সবাই আরবি বুঝে, এই জন্য অনেক লম্বা খুতবা দেন। তা আপনি চিন্তা করেন, আমি যদি মিম্বরে বসে এই লম্বা খুতবাটা দেই, মিম্বরে বসে আবার দাঁড়িয়ে, তাহলে আমার জন্য সহজ হয়ে যায়, আমি মাঝখানে বসতে পারি। কিন্তু একটা টুকরার মধ্যে হেলান দিয়ে এখানে কষ্ট হয় বেশি, আরাম হয় না। যার কারণে আনসারি মহিলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একজন ভালো মিস্ত্রি আছে, কাঠ মিস্ত্রি, যাকে নাজ্জার বলা হয় আরবিতে। তো আপনি যদি বলেন, অনুমতি দেন, তাহলে আমার কাঠ মিস্ত্রিকে বলবো যে আগামী জুমা থেকে আপনার জন্য একটা মিম্বার বানাবে, ওই মিম্বরে বসে আপনি খুতবা দিবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুন্দর প্রস্তাব, এটা আপনি করে আনতে পারেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দেওয়া মাত্রই মিম্বার তৈরি হয়ে গেল। আগামী জুমা থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে খুতবা দিচ্ছিলেন। ফাসাহাতিন নাকলাতু সিয়াহাস সাবিয়্যি, বুখারী শরীফের হাদিসে যেভাবে আসছে, হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী যেভাবে বর্ণনা করছেন যে আমরা উপস্থিত ছিলাম, আমরা শুনতে পাচ্ছিলাম যে মাত্র মিম্বরটাকে ছেড়ে দেওয়া হলো, যে মাত্র মিম্বরটাকে বাদ দেওয়া হলো, ওই মাত্র খেজুরের এই কাণ্ডটি ছোট ছোট বাচ্চাদের মতো চিৎকার করে ক্রন্দন করা আরম্ভ করলো। সুবহানাল্লাহ। আপনাদের আওয়াজ বুঝতে অসুবিধা হচ্ছে? আচ্ছা, চিৎকার করে ক্রন্দন করা আরম্ভ করলো। সুম্মা নাযালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদাম্মাহু ইলাইহি, তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি খুতবা অফ করে দিয়ে মিম্বর থেকে নেমে গেলেন। সুবহানাল্লাহ বলেন। কার জন্য নেমে গেলেন? এখানে কোনো মানুষের বাচ্চা কাঁদছে না। কার জন্য নেমে গেলেন? এখানে ইমাম হাসান হোসাইন কাঁদছে না। ইমাম হাসান হোসাইন আসলেন, আল্লাহর হাবিব মিম্বরে দাঁড়িয়ে আছেন, ওনারা আসছেন মসজিদের মধ্যে। মসজিদ তো বালুর মসজিদ ছিল, ওনারা একেবারেই ছোট ছোট্ট বাচ্চারা যখন হাঁটে, একটু হাঁটে আবার পড়ে যায়, একটু হাঁটে আবার পড়ে যায়। ইমাম হাসান হোসাইন আলাইহিস সালাম মসজিদে নববীতে প্রবেশ করছেন, বারবার ওনারা পড়ে যাচ্ছেন। আল্লাহর আদেশ হলো আপনি তাড়াতাড়ি মিম্বর থেকে নেমে যান। মিম্বর থেকে নেমে আপনার নাতি হাসান হোসাইনকে আপনি রিসিভ করেন। সুবহানাল্লাহ। কোন খতিবের জন্য অনুমতি নাই, যাই হোক খুতবা বন্ধ করে নেমে যাবে। যার কারণে খুতবা যখন আরম্ভ হয়ে যায় তখন কোনো নামাজ পড়া যায় না। যখন ইমাম সাহেব খুতবা দেয় তখন নামাজ বন্ধ, কালাম বন্ধ, সবকিছু বন্ধ, দুনিয়া বন্ধ, সুবহানাল্লাহ বন্ধ, আলহামদুলিল্লাহ বন্ধ, কিছু নাই। শুধু যিনি খুতবা দিবেন ওনার দিকে চেয়ে কানটাকে এদিকে দিয়ে আপনার খুতবা শুনতে হবে। এত গুরুত্বপূর্ণ জায়গায় আল্লাহর পক্ষ থেকে আদেশ চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতি হাসান হোসাইনকে তাড়াতাড়ি বারবার পড়ে যাচ্ছে, আমি আল্লাহর কষ্ট হচ্ছে, তাদেরকে আপনি তাড়াতাড়ি কোলে নেন। আল্লাহর হাবিব খুতবা বন্ধ করে মিম্বর থেকে নেমে গেলেন। মিম্বর থেকে নেমে ওনাদেরকে কোলে নিয়ে তিনি মিম্বরে উঠে গেলেন, তারপরে আবার খুতবা দিতে আরম্ভ করলেন। সুবহানাল্লাহ। তো এটা তো আল্লাহর আদেশ ছিল, এটা তো একরকম।
কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন খুতবা বন্ধ করে দিলেন কার জন্য? সে তো কোনো মানুষ ছিল না, জীবন আছে এমন কোনো প্রাণী ছিল না, জিন ছিল না, ফেরেশতাও তো ছিল না, তাহলে তিনি কার জন্য বন্ধ করে দিলেন? তিনি একটা শুকনা কাঠের জন্য তিনি খুতবা বন্ধ করে দিলেন। তিনি দেখলেন একটা শুকনা কাঠ এতদিন পর্যন্ত পরশ পাথরের ছোঁয়ায় ছিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারকের ছোঁয়া ওই কাঠের মধ্যে লেগে গেছে, জীবন চলে আসছে। এই জীবন যদিও কেউ দেখে না, এটা আধ্যাত্মিক জীবন আমার আল্লাহ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আউলিয়া কেরাম, আম্বিয়া মুরসালিন, ওনারা যখন দুনিয়া থেকে চলে যান, ওনারা রওজা শরীফে, কবর শরীফে, মাজার শরীফে ওনারা জীবিত আছেন, পৃথিবীর কেউ দেখে না। আল্লাহ যাদেরকে আধ্যাত্মিক শক্তি দিয়েছেন তারা অনুধাবন করেন, আর কোরআন হাদিস বলে দিয়েছে তারা জীবিত। আল্লাহর হাবিব যখন থেকে আল্লাহর হাবিব পাক সাল্লামের ছোঁয়া এই খেজুর গাছের শুকনা কাঠের মধ্যে লেগে গেল, এটার মধ্যে আল্লাহর হাবিবের বরকতে আধ্যাত্মিক জীবন চলে আসলো। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের মধ্যে আমার আল্লাহ সূরা মারিয়াম বিভিন্ন জায়গায় তিনি আলোচনা করেছেন। মারিয়াম আলাইহিস সালাম তিনি যখন ওনার সন্তান ঈসা আলাইহিস সালামকে নিয়ে ওনার জাতির কাছে আসবেন, তার আগে ওনার প্রসব বেদনা হলো। তিনি বললেন, আমি যদি এর আগেই শেষ হয়ে যেতাম, মৃত্যুবরণ করতাম, তাহলে তো ভালো হতো, এখন তো মানুষ আমাকে তহমত দিবে। আল্লাহ বললেন, তুমি খেজুর গাছের কাছে যাও, ইলা জিযইন নাখলাতি, জিজুন নাখলা বলা হয় খেজুর গাছের গোড়ায় গিয়ে বসো। খেজুর গাছটা কেমন ছিল? এই খেজুর গাছটা ছিল আপনার শুকনা, শুকিয়ে গেছে, ফল নাই, কিছু নাই, এটার মধ্যে আর কখনো, এটা কখনো তাজা হওয়ার সম্ভাবনা নাই, আর এটার মধ্যে কখনো ফল হওয়ারও সম্ভাবনা নাই। তো মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ আদেশ করলেন, মারিয়াম তুমি যাও, ইলা জিযইন নাখলা, খেজুর গাছের গোড়ায় যাও, গোড়ায় গিয়ে বসো। মারিয়াম আলাইহিস সালামের বরকতের ছোঁয়া যে মাত্র খেজুর গাছের মধ্যে লেগে গেল, সাথে সাথে খেজুর গাছ তাজা হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এবং খেজুর গাছের মধ্যে আপনার ফল হয়ে গেল। মারিয়াম আলাইহিস সালাম একটু ধাক্কা দিলেন, আল্লাহ বলেন একটু ধাক্কা দাও, একটু ঝাড়া দাও। আপনারা ঝাড়া বুঝেন তো, গাছটাকে একটু ঝাড়া দাও, একটু লাড়াও, নড়াচড়া করো। একটু নাড়ালেন তিনি, মুহূর্তের মধ্যে খেজুর গাছ তাজা হয়ে গেল, পত্র পল্লবে ভরে গেল, ফল হয়ে গেল। আর ঝাড়া দেওয়া মাত্র ফল ওনার হাতে চলে আসলো। সুবহানাল্লাহ। হযরতে খিজির আলাইহিস সালাম, ওনার নাম কে না শুনেছে? একজন পয়গাম্বর ছিলেন, কেউ বলেছেন ওলি, কিন্তু অধিকাংশ ওলামায়ে কেরাম বলেছেন না, তিনি নবী ছিলেন। যাই হোক, হযরতে খিজির আলাইহিস সালাম, খিদরুন শব্দের অর্থ হচ্ছে সবুজ।
তো ওনার তো নাম এটা না, ওনার নাম তো অন্যটি, তাহলে ওনাকে খিজির বলা হয় কেন? ওনাকে খিজির বলার কারণ হচ্ছে, যে ব্যাপারে আজ পর্যন্ত কেউ ডিবেট করেন নাই, মতানৈক্য করেন নাই, যে ওনাকে এই জন্য খিজির বলা হয়, তিনি যেখানেই বসতেন শুকনা জায়গা, ওনার বরকতের সাথে সাথে ওই জায়গাকে আল্লাহ সবুজ করে দিতেন। সুবহানাল্লাহ। উনি যখন শুকনা ঘাসের উপরে বসতেন ওই শুকনা ঘাস সবুজ হয়ে যেত। আবার যেই গাছ মরে গেছে ওই গাছের কাছে বসতেন যখন, সাথে সাথে ওই গাছ সবুজ হয়ে যেত। সুবহানাল্লাহ। আল্লাহ তো পরশ পাথরে এই বরকত রেখে দিয়েছেন। আল্লাহ যাদের মধ্যে এই বরকত রেখে দিয়েছেন তাদের ছোঁয়ায় যারা আসবে তারা জীবিত হয়ে যাবে, তাদের এই মরা অন্তর জীবিত হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এটার প্রমাণ আছে না নাই? আমি তো কয়েকটা বললাম, হাজার প্রমাণ আছে। আউলিয়া কেরামদের মধ্যে আল্লাহ দিয়েছেন। এই জন্য হযরতে ঈসা আলাইহিস সালাম বলেছেন, ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু। ঈসা আলাইহিস সালাম ছোট্ট ঈসা এখন পর্যন্ত মায়ের কোলে থেকেই সবাইকে বললেন ওয়াজআলানি নাবিয়ান, আমাকে আল্লাহ এই বয়সে নবী বানিয়ে দিয়েছেন, তিনি ছোট্ট। তারপরে বললেন ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু, আমি নবী ঈসা যেই জায়গায় যাব ওই জায়গা বরকতময় হয়ে যাবে, আমি যেখানে যাব সেটাই বরকত হয়ে যাবে, আমার কাছে যে আসবে সে বরকতময় হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য যেখানে বরকত আছে সেখানে যেতে হবে, কারণ বরকত দেওয়ার মালিককে বাবা? বরকত তো আল্লাহ দেন। তো আমি সেখানে, আমি বরকতের জায়গায় যদি যাই, ওই জায়গায় যাওয়ার কারণে আল্লাহ আমার কাছে সেই বরকত পৌঁছিয়ে দিবে। এজন্য যেখানে বরকত আছে সেখানে যেতে হবে বেশি বেশি। যখন বৃষ্টি হয়, আল্লাহর হাবিব বলছেন যখন বৃষ্টি হয় তখন তোমরা দোয়া করো, ফাসালুল্লাহ, যখন আমতার বৃষ্টি নাজিল হয় তখন তোমরা দোয়া করো। তো বৃষ্টি নাজিল হলে আমি কেন দোয়া করব? বৃষ্টি নাজিলের সাথে দোয়ার সম্পর্ক কি? এটা বৃষ্টি এমন একটা পানি, এই পানির ব্যাপারে আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেছেন ওয়ানজালনা মিনাস সামাই মাআম মুবারাকা, যে এই যে আমার পুকুরের পানি, এটাকে আল্লাহ মুবারাকা বলেন নাই, কিন্তু যখন আল্লাহ বৃষ্টির পানি নাজিল করেন তখন আল্লাহ বলেছেন ওয়ানজালনা মিনাস সামাই মাআম মুবারাকা, আমি আকাশ থেকে বরকতময় পানি নাজিল করি। সুবহানাল্লাহ। এজন্য ভালো ভালো চিকিৎসকরা দেখবেন বৃষ্টির পানি জমা রাখে জেহেন শক্তির জন্য অথবা বিভিন্ন কিছু লেখার জন্য, তারা বৃষ্টির পানি জমা রাখে, কারণ এই পানিকে আমার আল্লাহ বরকতের পানি ভরে দিয়েছেন। এইভাবে যেখানেই বরকত আছে আল্লাহ সেখানে যাওয়ার কথা বলেছেন। মসজিদে আকসার চতুর্পাশে আম্বিয়া মুরসালিনদের রওজায়ে আতহারগুলো আছে, রওজা শরীফ আছে। এই জন্য আমার আল্লাহ বলে দিয়েছেন বারাকনা হাওলাহু, আমি যার চতুর্পাশে বরকতময় করে দিয়েছি। কারণ কি? কারণ এখানে আমার আম্বিয়া নবীরা এখানে শুয়ে আছেন। সুবহানাল্লাহ। এজন্য যেখানে বরকত সেখানে যেতে হয়। কেন যেতে হয়? বরকত যখন লেগে যায় মরা জিনিসও জিন্দা হয়ে যায়, ঠিক কিনা বলেন? বরকত তো লেগে গেল, খেজুর গাছের শুকনা কাঠের সাথে বরকত লেগে গেছে। কয়েকদিনের মাত্র বরকতে এই খেজুর গাছ যখন বরকত শূন্য হয়ে গেল, সে যখন আজ করতে লাগলো, আজ থেকে আমি আবার মরে যাব, কারণ বরকত তো আর আমার গায়ে লাগবে না, এই জন্য কাঁদতে আরম্ভ করলেন। হাদিসে পাকের মধ্যে যেভাবে আসছে যে তাইন্নু আস-সাবিয়্যু তাইন্নু আনিনা সাবিয়্যিল্লাযী ইয়াসকুন, কাঁদতে লাগলো বাচ্চার মতো, যে বাচ্চা কাঁদে ক্রন্দন করে সন্তানের মতো কাঁদতে লাগলো। ক্বালা কানাত তাবকি আলা মা কানাত তাসমা মিনা যিকরি ইনদাহা, সে কাঁদলো এবং এই কাঁদা সবাই শুনলো এবং কাদার মধ্যে জিকিরের আওয়াজ চলে আসলো। পরবর্তীতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি riwayat করছেন, লাউলাম আহতাদিনহু লাহান্না ইয়াউমাল কিয়ামাতি, শোনো আমি তাকে কিছুক্ষণের জন্য সোহবত দিয়েছি। খেজুর গাছ কিন্তু নবী পাকের উম্মত না, মনে রাখবেন। নবী পাকের রহমত খেজুর গাছ পেয়েছে, আর নবী পাকের উম্মত হচ্ছি আমরা। তো খেজুর গাছ কয়েকদিন পর্যন্ত নবী পাকের সোহবত পেয়েছে, এই সোহবত থেকে যখন বঞ্চিত হয়ে গেছে, নবী পাকের প্রেম ভালোবাসায় ক্রন্দন করা আরম্ভ করেছে। আল্লাহর হাবিব বললেন, যদি আমি এই খেজুর গাছের কাণ্ডটিকে তার কাছে গিয়ে আমি যদি তাকে জড়িয়ে না ধরতাম, লাহান্না ইয়াউমাল কিয়ামাতি, তাহলে আমার প্রেম ভালোবাসায় কিয়ামত পর্যন্ত এই জায়গায় থেকে সে ক্রন্দন করতে থাকতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভালোবাসা তো এদের থেকে শিখতে হবে। আমি যদি আশরাফুল মাখলুকাত হয়ে, আমি যদি সৃষ্টির সেরা হয়ে, সৃষ্টির শ্রেষ্ঠ উম্মত হয়ে আমি যদি সরকার কায়নাতকে ভালোবাসতে না পারি, তাহলে আর কি উপায়? ভালোবাসা তো আমাদেরকে গাছপালা পশু পাখি থেকে শিখতে হবে, ঠিক কিনা বলেন? এরা ভালোবাসার যে দৃষ্টান্ত রেখে গিয়েছে, আমরা আজ পর্যন্ত ওই ভালোবাসার কাছেও যেতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন রহমাতুল্লিল আলামিনের মর্যাদা অনুধাবন করে আমাদেরকে রহমাতুল্লিল আলামিনের আদর্শ অনুযায়ী চলার তৌফিক দান করেন এবং সরকার কায়নাতকে ভালোবাসার যোগ্যতা যেন তিনি আমাদেরকে দান করেন। আল্লাহুম্মা আমিন।